আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, সূরা আল ইমরানের আঠাইশ নম্বর আয়াত স্পষ্টত বলে দিচ্ছে যে কে মোমিন আর কে মোমিন নয়। মোমিনগণ যেন মোমিনদেরকে ছেড়ে কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ না করে, আল্লাহর স্পষ্ট নির্দেশ, স্পষ্ট নিষেধাজ্ঞা। এবং তাদের আশঙ্কা হতে আত্মরক্ষা ব্যতীত যে এরূপ করে আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই। তা আল্লাহর সাথে সম্পর্ক না থাকার অর্থ কি? আল্লাহর সাথে সম্পর্ক না থাকার অর্থ হলো সে লোক মুমিন নয়। উনিশশো সাতচল্লিশ সালের পরে আমাদের এই উপমহাদেশে এক শ্রেণীর মুমিনের আবির্ভাব ঘটেছে, যারা মুমিনদেরকে ছেড়ে কাফের মুশরিকদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে থাকে। মুসলমানদের চেয়ে তারা হিন্দুদেরকে বেশি প্রাধান্য দেয়, কেননা হিন্দুরা সংখ্যায় বেশি। নিজের দেশকে ছেড়ে পার্শ্ববর্তী রাষ্ট্রকে প্রাধান্য দেয়, কেননা রাষ্ট্রটি বড় এবং শক্তিশালী। নিজের দেশের লোককে না খাইয়ে রেখে পরের দেশের লোককে উপহার পাঠায়, খাদ্য পাঠায়, উপঢৌকন পাঠায়। এরা মুমিন নয়। এদের ইমানে ত্রুটি আছে বলেই তারা এটা করে, এবং এদের কারণেই আমরা পানির কষ্টে আছি, এদের কারণেই আমরা খাদ্যের কষ্টে আছি, এদের কারণেই আমরা বর্তমানে গ্যাসের কষ্টে আছি। এই শ্রেণীর লোক যারা আছে তাদেরকে আমাদের পরিহার করতে হবে। ভবিষ্যতেও যারা এরকম করবে তাদেরকেও আমাদের পরিহার করতে হবে এবং তাদের থেকে আমাদের দূরে থাকতে হবে। না, ভুল বোঝার কোনো অবকাশ নেই। আমরা বলছি না যে হিন্দুদের সাথে আপনাকে মারামারি কাটাকাটি করতে হবে, তা নয়। হিন্দুরা যেমন আছে তেমন থাকবে, আমরা যেমন আছি তেমন থাকব। তাদের সাথে সম্পর্ক থাকবে সৌজন্যের। বন্ধুত্ব যদি হয়ও সেটা মুমিনকে বাদ দিয়ে নয়। আয়াতটি ভালো করে বুঝতে হবে। এখানে বলছে কি, মুমিনগণ যেন মুমিনদেরকে ছেড়ে মুমিনদেরকে ছেড়ে কাফের মুশরিকদেরকে বন্ধু হিসেবে গ্রহণ না করে।
এখন সৌজন্যের সম্পর্ক, সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক, পারস্পরিক সাহায্য সহযোগিতার সম্পর্ক থাকতেই পারে, কিন্তু সেটা মুমিনদেরকে কষ্ট দিয়ে হবে না। যদি মুমিনরা এতে কষ্ট পায় বা মুমিনদের উপরে যদি এতে যায়, তাহলে সেটা হারাম হয়ে যাবে এবং ওই লোকের সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। আমরা মারামারি কাটাকাটিতে বিশ্বাসী নই, আমরা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। যার ধর্ম সে পালন করবে, এতে আমাদের বলার কিছু নাই। যার জীবিকা সে অর্জন করবে, আমাদের বাধা দেওয়ার কিছু নেই এখানে। কিন্তু এই একটা বিশেষ শ্রেণীকে বিশেষ সুবিধা দিয়ে তাদের মন জুগিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে বন্ধুত্ব রক্ষা করতে হবে, এইটা কোনো মুমিন করতে পারে না। এইটা ইমানেরও শর্ত নয়, রাষ্ট্রেরও শর্ত নয়। রাষ্ট্রে বসবাস করতে হলে পারস্পরিক সৌহার্দ্য বজায় রেখে করতে হবে। এর অর্থ এই নয় যে কাউকে বিশেষ সুবিধা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে কাউকে বিশেষ সুবিধা দিতে হবে, পদোন্নতির ক্ষেত্রে কাউকে সুবিধা দিতে হবে, বিশেষ সুবিধা দিতে হবে, বিবেক বিবেচনার ক্ষেত্রে কাউকে বিশেষ সুবিধা দিতে হবে, বিচারের ক্ষেত্রে কাউকে বিশেষ সুবিধা দিতে হবে। এইটা কোনো মুমিনের কাজ নয়। এটা যে করবে তার ঈমান নাই, সে ঈমানহীন, সে জালিম। এরকম বলা হয়েছে যে অন্যায় করেছে, তিনজন মিলে অন্যায় করেছে, সেখানে দেখা যাচ্ছে যে ডিপার্টমেন্টাল প্রসিডিং হচ্ছে দুজনের বিরুদ্ধে, একজনকে বাদ দেওয়া হচ্ছে কেননা সে হিন্দু। মুসলিমদেরকে পদোন্নতি দেওয়া হচ্ছে সাত পার্সেন্ট আট পার্সেন্ট লোককে, হিন্দুদেরকে পদোন্নতি দেওয়া হচ্ছে সাতানব্বই পার্সেন্ট লোককে। এটা চলবে না। এটা মোমেনদের ক্ষেত্রে জুলুম করা হচ্ছে এবং এই জুলুমের জন্য যিনি এই জুলুমটা করছেন তার জন্য আল্লাহর শাস্তি আছে, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই। বিষয়টা এই, অন্য আর কিছু নয়। কারোর সাথে মারামারি কাটাকাটি করতে হবে না, এই আয়াতের কারণে কারোর সাথে মারামারি কাটাকাটি করার কোনো শর্ত আল্লাহ পাক আরোপ করেননি। কাজে এটা যেন কেউ ভুল না বোঝেন। আমরা পারস্পরিক সৌহার্দ্য, পারস্পরিক সুসম্পর্ক, পারস্পরিক শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী, কিন্তু মোমেনদেরকে বাদ দিয়ে কাউকে বিশেষ সুবিধা দেওয়ার পক্ষপাতী আমরা নই। এই কথাটা মনে রাখলেই হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।